তারা কি জাহেলের সঙ্গে বিতঙ্গ করবে? তাদের বলুন তাদের পণ্ডিতরা কি বলে। আপনি কোনো আইসকনের পণ্ডিতদের সঙ্গে কথা বলেছেন?
আমার নাম আওয়ান, আমি হিন্দু ধর্ম থেকে রিভার্ট করেছি। আমার পরিবার এখনও হিন্দু। আমার প্রশ্ন হলো, পাকিস্তানে যে হিন্দুরা আছে তারা প্রথমে সেক গ্রুপে ছিল, অনেকে গীতাকে মানে, কেউ কেউ মানে না। আপনি যেমন সূরা ইমরানের উপর আলোচনা করেন, সেখানে আপনি বলেন কাম টু কমন টার্মস, সাধারণ শর্তে আসুন, এর জন্য আমাদের বেদ পড়তে হবে। আমি আপনার অনেক ভিডিও থেকে জ্ঞান গ্রহণ করে গবেষণা করেছি এবং তাদেরকে রেফারেন্স দিয়েছি, কিন্তু তারা বলে যেমন কোরআনের আগে তাওরাত, জাবুর ও ইঞ্জিল ছিল, আমরা তাদের উপর ঈমান রাখি, কিন্তু এখন আমাদের বর্তমান গ্রন্থ কোরআন। আমরা তাদের উপর ঈমান রাখি, কিন্তু এখন আমাদের বর্তমান গ্রন্থ হলো কোরআন। তারা বেদকে এভাবে বলে যে সেগুলো পূর্বের ছিল। আর একটি সমস্যা হলো তারা নিজেরা পড়তে জানে না, বুঝতেও পারে না। আর তাদের ধর্মীয় পণ্ডিতরা এখন গীতা পড়ে, কিন্তু গীতায় তাওহিদের কথা এতটাই নেই যে আমরা তা ইসলামের সাথে তুলনা করতে পারি, যাতে তারা ইসলামের দিকে আসে। তাই আপনি আমাকে এমনভাবে বলুন যাতে আমি তাদের ইসলামের দিকে আনতে পারি।
ভাই সাহেব একজন রিভার্ট ছিলেন, হিন্দু ছিলেন, মাশাআল্লাহ মুসলমান হয়েছেন। তারা বলে হিন্দুদের এবং পাকিস্তানের হিন্দুদের কিভাবে দাওয়াত দেবেন? পাকিস্তানের হিন্দুরা বেশি করে ভগবদ্গীতা পড়ে। পাকিস্তানের হিন্দুদের কথা নয়, বিশ্বের অধিকাংশই হিন্দু বেদ খুব কম পড়ে। হিন্দু হোক বা ভারতে, পাকিস্তানে, আমেরিকায়, হিন্দু ধর্মে সবচেয়ে বেশি পড়া যায় এমন বই হলো ভগবদ্ গীতা। যদি তারা মনে না করে যে বেদ সবচেয়ে উত্তম বই, তাদের বলুন তাদের পণ্ডিতরা কি বলে যে বেদ সবচেয়ে ভালো। তারা বলে আজকের মানুষরা কি, গীতাই বেদের নেকটার, অর্থাৎ বেদের সারাংশ। যদি আপনি বলেন বেদের সারাংশ হলো ভগবদ্ গীতা, তাহলে আপনাকে তা মানতেই হবে। ভগবদ্ গীতা মহাভারতের অংশ, যেখানে শ্রীকৃষ্ণ রয়েছেন। তাদের পণ্ডিতরা, বিশেষ করে প্রভুপাদের অনুসারীরা তা মানে, কিন্তু তারা বেদকে মানতে চায় না। তারা গীতা নিয়ে চলে, তারা গীতা থেকে প্রচার ও দাওয়াত দেয়। যদি আপনি প্রভুপাদের ভগবদ্ গীতার অনুবাদ পড়েন, তার প্রেফেসে লেখা আছে কৃষ্ণ হলেন যিনি বেদ থেকে দুধ বের করেন এবং সেই দুধ হলো গীতা। বেদ হলো গাভী, কৃষ্ণ দুধ বের করছেন, আর সেই দুধ হলো ভগবদ্ গীতা, যা বেদের নেকটার। স্বামী প্রভুপাদ বলেন, যদি কেউ বলে ভগবদ্ গীতা নেকটার, বিশেষ করে আইসকনের লোকেরা, তারা কি বলতে পারে যে বেদ উচ্চ না? তাদের এই জ্ঞান নেই। আমি অনেক আইসকনের পণ্ডিতদের সঙ্গে কথা বলেছি, তারা কখনো বলবে না যে বেদকে মানতে হবে না। তারা বলে আমরা গীতাকে মানি, গীতা সহজ। তারা কখনো বলবে না বেদ ভুল। আপনি কোনো আইসকনের পণ্ডিতদের সঙ্গে কথা বলেছেন?
হ্যাঁ, আমি তাদের পণ্ডিতদের সঙ্গে কথা বলেছি।
তাদের বইটা দেখান, স্বামী প্রভুপাদের বই দেখান। প্রেফেস পড়েছেন কি?
না স্যার, না।
পড়তে হবে না, নেটে গিয়ে দেখুন। স্বামী প্রভুপাদের বই নেটে আছে, কিনে নেওয়ার দরকার নেই। প্রেফেসে দেখুন লেখা আছে। আইসকনের লোকদের দেখান, এটি তোমাদের স্বামীজি বলেছেন, তুমি কেন মানছ না? যদি না মানে তাদের ছেড়ে দাও, ঠিক আছে তো? যদি কেউ তার ধর্মীয় বইয়ের বিরুদ্ধে কথা বলে, তুমি তাকে উত্তর দিতে হবে। তাদের বইয়ের ব্যাপারে তাদের জ্ঞান নেই। দ্বিতীয় বিষয়, ভগবদ গীতার দৃষ্টিকোণ থেকে মূর্তি পূজা ভুল। কাল আপনি উপস্থিত ছিলেন কি?
না।
আমরা একুশটা আয়াতের মধ্যে আলাদা করব না এখন।
হ্যাঁ,
সেখানে লেখা আছে, তাদের দেখান। সেখানে লেখা আছে প্রত্যেক যুগে কৃষ্ণ আসবেন, আমরা বলি অবতার যিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আমার বাকি প্রশ্নগুলো দেখুন। আমি আপনার অনেক রেফারেন্স দিয়েছি যেগুলো আপনি বেদ ও পুরাণ থেকে দিয়েছিলেন।
ভাই সাহেব, আমি ভগবদ্গীতার কথা বলছি, আপনি বেদের কথা বলছেন। আমি বেদের রেফারেন্স দিয়েছি, ভগবদ্গীতারও রেফারেন্স দিয়েছি। তাই ভগবদ্গীতার রেফারেন্স থেকে শুরু করেন, পরে বাকি বিষয়ে আসবেন। ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সফলতা দেবেন। যদি তারা না মানে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কালু সালামা। একজন এসেছিল, বলছিল আমাকে শোনার কথা নয়, কোরআনে আয়াত আছে, জাহেল লোক আসলে তাদের বলো কালু সালামা। তারা কি জাহেলের সঙ্গে বিতর্ক করবে? সেই লোকটা বাইবেল পড়েছে, আমার সঙ্গে বিতর্ক করছে, আমি কি করব? লিখব কি করব? কোরআনের আয়াত অনুযায়ী কাজ করুন। যদি কেউ জাহেল হয়ে শুধু বিতর্ক করে তাকে ছেড়ে দিন, কালু সালামা বলুন। আপনি বুঝতে পেরেছেন? অন্যান্য বড় বড় হিন্দু পণ্ডিত আছেন, তারা বলে বেদ সবচেয়ে উত্তম। আইসকনের লোকেরাও বলে, তারা আপনাকে বোকা বানাচ্ছে আর কিছুই না। আপনি বোকা হবেন না, ঠিক আছে?